আলাইকুম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের জন্য কিন্তু নিয়ে আসলাম খুবই সুন্দর কিছু টু পিসের কালেকশন। এগুলো কিন্তু ভ্যাক্সি বলের মাধ্যমে। তো জামার কাপড়টা কিন্তু গজ হিসেবে নিতে পারবেন, আর ওড়নাটা ফিক্সড আড়াই গজ করা থাকবে। তো দয়া করে ভিডিওটা না টেনে দেখতে দেখুন ভিউয়ার্স। এটা কিন্তু কামিজের কাপড়, দেখেন খুবই সুন্দর এবং খুবই সফট একটা কাপড়। এগুলো খুবই ভালো মানের প্রোডাক্টস। তো আপনারা অর্ডার করলে হাতে পেলে বুঝতে পারবেন এগুলো আসলে প্রোডাক্টসটা কত পরিমাণ ভালো হবে। তো আমাদের কিন্তু অর্ডার করতে হলে আপনাদের কোনো অ্যাডভান্স করতে হবে না, শুধু স্ক্রিনশট দিয়ে যার যেটা ভালো লাগে বা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। এটা কিন্তু গজ কাপড়, আপনি যতটুকু লাগে গজ পরিমাণ নিতে পারবেন। এটা কিন্তু ফিক্সড আড়াই গজে কামিজ হয়ে যায়। তো এটা ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজটা, খুবই সুন্দর, খুবই স্মার্ট একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুবই স্মার্ট একটা ডিজাইন। কিন্তু থাকছে একবারে পাক্কা পাঁচ হাত প্লাসের ওড়না, যাকে বলে সাড়ে পাঁচ হাত প্লাস হবে। এটা কিন্তু ওড়নাটা খুবই সুন্দর, যে দুপাট্টাটা পেয়ে যাচ্ছেন। ওড়নাটা কিন্তু ফিক্সড আড়াই গজ করা থাকবে। আর এটা হচ্ছে আপনার কামিজটা, আপনি যতটুকু মন চায় নিতে পারবেন। ওড়নাটা ফিক্সড আড়াই গজ করা থাকবে। ওড়নাটা দেখেন খুবই স্মার্ট একটা ওড়না, আর খুবই সফট কাপড়গুলো দেখেন খুবই সফট। তো নেক্সট যে কালারটা সেটা আমি দেখাচ্ছি এটার। তো আরেকটি কালার দেখেন, এই কালারটা কিন্তু খুবই চমৎকার, খুবই একটা স্মার্ট কালার। এটা যাই হোক ক্যামেরায় আপনার অতটা ই দেখা যাচ্ছে না, কিন্তু এটা কিন্তু ইট কালার। আমি বলেছি কালারটার নাম ইট কালার। আপনি অর্ডার করলে হাতে পেলে বুঝতে পারবেন। দেখেন ডিজাইনটা কত স্মার্ট একটা ডিজাইন। জামা যার যতটুকু মন চায় নিতে পারেন। ও, এটার প্রাইসটা বলে দিচ্ছি আমি। এটা খুচরা মূল্য থাকছে একশো পঁয়তাল্লিশ টাকা গজ। এটার ওড়নাগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন বিশাল বড় একটা কিং সাইজ, বিশাল বড় একটা কিং সাইজ দুপাট্টা পেয়ে যাচ্ছেন। ওয়াও, একবারে খুবই অসাধারণ ওড়নাগুলো। আসলে এগুলো অর্ডার করলে আপনি হাতে পেলে বুঝতে পারবেন। আমার স্মার্ট আপুদের জন্য বলছি আমি, এগুলো আপনারা শুধু একবার অর্ডার করে দেখুন একটু কত পরিমাণ কাপড়টা ভালো, কিং সাইজ দুপাট্টাগুলো আর খুবই স্মার্ট ডিজাইনগুলো। আপনারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এই ধরনের ভালো মানের প্রোডাক্টসের ভিডিও পাওয়ার জন্য এবং কেনাকাটার জন্য। এটা কিন্তু একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, এটা কিন্তু একটা ব্র্যান্ডের শোরুম। আর যারা আমাদের শপে আসতে চান, শপ রেজিস্টার ঢাকা সাভার। দেখেন এই কালারটা খুবই স্মার্ট এবং খুবই ইউনিক একটা যে কালার সেটা। তো এগুলো কিন্তু খুচরা মূল্য আবার বলেছি একশো পঁয়তাল্লিশ টাকা গজ। এগুলো কিন্তু ভ্যাক্সির মধ্যে। তো দেখেন এটা কিন্তু আরেকটা কালার, যার যেটা ভালো লাগে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদেরকে পাঠিয়ে দিবেন। তো এই ধরনের অসংখ্য পরিমাণ আমাদের টু পিস আছে, চাইলে আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পারবেন। তো এটা দুপাট্টাটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন এই ওড়নাটা কিন্তু, এই কালারটা খুবই সুন্দর, কাকে বলে বিশাল বড় ওড়না, নামাজি ওড়না। আসলে এগুলো আপনার অর্ডার করলে হাতে পেলে বুঝতে পারবেন কিং সাইজ কাকে বলে।
মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা গজ, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। যারা আমাদের শপে আসতে চান ঢাকা সাভার, ওয়াও, এই ধরনের যারা ব্র্যান্ডের কালেকশন চান তারা কিন্তু অবশ্যই আমাদের শপে আসবেন এবং আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারেন। এটা কিন্তু এটার আরেকটি কালার, এটা টোটালি চার থেকে পাঁচটা কালার আছে, তো আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। দেখেন ওয়াও, এই কালারটা কিন্তু খুবই চমৎকার, কেউ এগুলো কিন্তু মিস করবেন না, দ্রুত অর্ডার করে নিয়ে নিন। মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা গজ, দেখার মতো প্রোডাক্টস এবং গরমে আরাম। তো এটা কিন্তু ওড়নাটা থাকছে। আবারও বলে দিচ্ছি, যারা গরমে আরামের যে টু পিস বেক্সি বলের মাধ্যমে চাচ্ছেন তারা কিন্তু খুবই দ্রুত প্রোডাক্টসগুলো অর্ডার করে নিয়ে নিন। ওড়না কিন্তু মাশাল্লাহ মাশাল্লাহ, যাকে বলে এক কথায় অসাধারণ, মাশাল্লাহ দেখার মতো। কাপড়গুলো হাতে পেলে বুঝতে পারবেন কত পরিমাণ যে ভালো হয় প্রোডাক্টস। আরেকটি ডিজাইন দেখেন, এটাও কিন্তু খুবই স্মার্ট একটা ডিজাইন, দেখার মতো। দেখেন খুবই স্মার্ট একটা ডিজাইন, কাছ থেকে আমি দেখিয়ে দিচ্ছি। খুবই স্মার্ট ডিজাইনটি নিতে হলে এটারও কালার থাকবে, তবে ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু এগুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা গজ। কাপড় হাতে পেলে বুঝতে পারবেন। আমাদের কাছ থেকে অর্ডার করলে কোনো টাকা পয়সা অ্যাডভান্স কোনো কিছুই লাগবে না, জাস্ট অর্ডার করবেন, নাম ঠিকানা দিবেন, দিয়ে আপনারা প্রোডাক্টস হাতে বুঝে পেয়ে তারপরে ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। এটা কিন্তু ওড়নাটা বাংলাদেশের যে কোনো প্রান্তেই কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন প্রোডাক্টসগুলো। এটা জামাটা কিন্তু খুবই ভালো যে সবার জন্য বলছি, কারণ জামাটা যার যতটুকু লাগবে নিতে পারবেন। ওড়নাটা ফিক্সড আড়াই গজ করা থাকবে, বিশাল বড় একটা কিং সাইজ, পাঁচ হাত প্লাস যাকে বলে নামাজি ওড়না। আর কামিজটা যারা মোটা সোটা আপু তারা কিন্তু সবাই আড়াই গজ করে হলে আপনারা পঁয়তাল্লিশ ঝুল রাখতে পারবেন। আর সাইড থেকে হাতা যাবে, কারণ বহর বেশি এগুলো। আমি সহজে আপনাদেরকে বুঝাই দিচ্ছি যেন আপনাদের টাকা নষ্ট না হয়, যে কারণ অনেকে কামিজটা গোল করতে চান বা অনেকে মোটা সোটা একটু বেশি নিতে চান, এই জন্যই বলে দিচ্ছি। এটা কিন্তু কামিজের কাপড়, চাইলে তিন গজ সাড়ে তিন গজ নিতে পারেন, তো কেউ চাইলে আড়াই গজও নিতে পারেন, কেউ চাইলে দুই গজও নিতে পারেন, যার যতটুকু লাগবে, কিন্তু ওড়নাটা ফিক্সড আড়াই গজ করা থাকবে। এই ধরনের আনকমন যে প্রোডাক্টসগুলো নিতে হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে বা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কালেক্ট করে নেবেন। যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর এই ধরনের সুন্দর প্রোডাক্টস পেতে হলে অবশ্যই কিন্তু আমাদের শপে চলে আসবেন। শপের অ্যাড্রেস ঢাকা সাভার। ওড়নাটা দিয়ে শেষ করছি। এটা কিন্তু ওড়নাটা আগেরটা দেখিয়ে দিচ্ছি, জামা লুকটা শুধু দেখাচ্ছি কতটা সুন্দর একটা ওড়না হতে পারে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।